Hello everyone, I am Kazi. Welcome back to my another new lesson video. Dear learners, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এমন কিছু Sentence যেগুলি তোমরা তোমাদের ডেইলি লাইফ ইংলিশ কনভারসেশনে সবসময় ব্যবহার করতে পারবে। যেমন, আমি তোমাকে বিশ্বাস করি, এর জন্য বলবে I believe you. আমি তোমাকে বিশ্বাস করি, I believe you. আর যদি বলতে চাও আমি তোমাকে বিশ্বাস করি না, তাহলে এর জন্য বলবে I don't believe you. আমি তোমাকে বিশ্বাস করি না, I don't believe you. যদি তোমরা বলতে চাও আমি তোমাকে মিস করি, তাহলে আমি তোমাকে মিস করি এর জন্য বলবে I miss you. আমি তোমাকে মিস করি, I miss you. কাউকে যদি বলতে চাও আমার কথা শোনো, তাহলে আমার কথা শোনো এর জন্য কি বলবে? এর জন্য বলবে Listen to me. আমার কথা শোনো, Listen to me. আর যদি বলতে চাও তাদের কথা শোনো, তাহলে এর জন্য বলবে Listen to them. তাদের কথা শোনো, Listen to them. কাউকে যদি বলতে চাও আমার সাথে চলো, তাহলে আমার সাথে চলো এর জন্য বলবে Come with me. আমার সাথে চলো, Come with me. তার সাথে যাও এর জন্য বলবে Go with him. তার সাথে যাও, Go with him. ভদ্রভাবে কথা বলো এর জন্য বলবে Speak politely. ভদ্রভাবে কথা বলো, Speak politely. আমি তোমার জন্য অপেক্ষা করব এর জন্য কি বলবে? এর জন্য বলবে I will wait for you. আমি তোমার জন্য অপেক্ষা করব এর জন্য বলবে I will wait for you. কাউকে যদি বলতে চাও পরে দেখা হবে, তাহলে এর জন্য বলবে See you later. পরে দেখা হবে, See you later. আর যদি বলতে চাও আগামীকাল দেখা হবে, তাহলে বলবে See you tomorrow. আগামীকাল দেখা হবে, See you tomorrow. যদি তোমরা কাউকে বলতে চাও তুমি আমার কথা শুনো না কেন, তাহলে এর জন্য কি বলবে? তাহলে এর জন্য বলবে Why don't listen to me. তুমি আমার কথা শোনো না কেন, Why don't listen to me. আর যদি বলতে চাও তুমি আমাকে ভুল বুঝেছ, তাহলে তুমি আমাকে ভুল বুঝেছ এর জন্য বলবে You misunderstood me. তুমি আমাকে ভুল বুঝেছ, You misunderstood me. আর যদি বলতে চাও আমাকে বুঝতে চেষ্টা করো, তাহলে এর জন্য কি বলবে? তাহলে এর জন্য বলবে Try to understand me. আমাকে বুঝতে চেষ্টা করো, Try to understand me. Dear learners, এ ধরনের ডেইলি ইউজেস কিছু Sentence তোমরা মুখস্থ করে নিলে তোমরা তোমাদের ডেইলি লাইফ ইংলিশ কনভারসেশনে সবসময় ব্যবহার করতে পারবে।
আর প্রতিদিন এভাবে তোমরা বলার প্র্যাকটিস করলে একদিন ইংরেজিতে ফ্লুয়েন্ট হতে পারবে। ডিয়ার লার্নার্স, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকো।